প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন একটি পিকচার আমি উপস্থাপন করব। যেই পিকচারটি আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন, সেটা হলো প্রধানমন্ত্রী যে বর্তমানে বসে যেখান থেকে কথা বলছেন, সেই সভাকক্ষটি আমরা শনাক্ত করতে পেরেছি। এটা বাংলাদেশে নয়, এটা ভারতে। এর আগেও উনি এই সভাকক্ষে ভারতে এর আগে মিটিং করেছেন। প্রিয় দর্শক, সেই সভাকক্ষে আপনারা দেখতে পাবেন যে ওনার সামনে বসা আছে ওনার ওই পোষিত কয়েকজন মন্ত্রী, যেই মন্ত্রীরা এখন হুঙ্কার দিচ্ছে বাংলাদেশের জনগণকে। এর মধ্যে আছে পলক, ইন্টারনেটকে যে লুকিয়ে রেখেছে, যার মাধ্যমে ইন্টারনেট বন্ধ হয়ে আছে। তার সাথে আছে আরাফাত রহমান। আপনারা জানেন যে এই কুখ্যাত আরাফাত রহমান বলেছেন যে বাংলাদেশে যারা শহীদ হয়েছে তারা সবাই নাকি নেশাখোর ছিল। সেই আরাফাত ছাড়াও ওনার সামনে অনেক এমপি মন্ত্রীরা বসে আছে, যাদেরকে চেহারা দেখলে আপনারা অনেকেই চিনবেন না, আমি নিজেও চিনি না, কারণ সবার চেহারা কিন্তু আমরা চিনি না। আরেকজন আছে শিক্ষামন্ত্রী নৌফেল। এই তিনজনকে আপনারা স্পষ্ট দেখলে চিনতে পারবেন সবাই। নৌফেল আছে, আরাফাত আছে, পলক আছে। এবং প্রধানমন্ত্রী সেই ঘর থেকে বসে যে গতকাল যে নিউজটি করেছেন সময় টিভি, ৭১ টিভি, ওই সময় টিভি, ৭১ টিভির গোলামদেরকে উনি সাথে নিয়ে গিয়েছেন। ওখানে বসে তারা সম্প্রচার করছে, আর এই সম্প্রচারটা বোঝাচ্ছে তারা বাংলাদেশ থেকে করছে। এটা আপনাদের কাছে আমি এই জন্য ফটোটা সাবমিট করব যে আপনারা ফটোটা দেখার পরে আপনারা 100% বুঝতে পারবেন যে উনি বর্তমানে যেই জায়গা থেকে কথা বলছেন সেই জায়গাটি বাংলাদেশে নয়। প্রিয় দর্শক, আমার এই ইউকে কসবা টিভি লেখার উপরে যেরকম বাংলাদেশের পতাকাটি আছে, এই রকমভাবে বাংলাদেশের পতাকাটি প্রধানমন্ত্রীর টেবিলের সামনে আছে। আপনারা যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে এটা একটা প্রিন্ট পেপার, প্রিন্ট করে নিয়ে যেরকম আমি এই জায়গায় লাগিয়েছি সেরকম একটা প্রিন্ট করে ওনার টেবিলের ডায়াসটা ওনার উঁচা, আর এটার সামনে এই প্রিন্ট কপিটা দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকা। তাই উনি যে গতকাল যে বক্তব্যটা যেখানে বসে দিয়েছে ওই জায়গাটা আপনারা দেখতে পাবেন এখন, এবং সামনে বসা জায়গাটা দেখলে আপনারা 100% বুঝতে পারবেন যে বাংলাদেশের কোথাও, বাংলাদেশের কোনো জায়গায় এরকম হল নাই। ওনার হলের সামনে 25-30 জন মানুষ বসা আছে, তাদের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন তারা অনেকেই বাংলাদেশের সংসদ সদস্য। যেই লেসপেন্সাররা যারা ওনাকে এই খুন খারাপির সাথে সহযোগিতা করছে, তারাও ওনার সাথে একসাথে অবস্থান করছে। একটা মিনি মন্ত্রী পরিষদ উনি ভারত থেকে চালাচ্ছেন। আর বাংলাদেশের এই মুহূর্তে খুন খারাপি, রাহাজানি, অত্যাচার, মানুষের উপর জুলুম করার জন্য ওখানে বসে বসে পুলিশের ডিবি হারুন, পুলিশের আইজি, র্যাবের প্রধান এবং বিডিআরের প্রধান এবং নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীকে ওখান থেকে উনি কমান্ড করছেন। যেরকমটা মুজিবনগর সরকার গঠন হয়েছিল, সেরকমভাবে তারা এখন ভারতে অবস্থান করে সরকার পরিচালনা করছে। তার মানে বাংলাদেশের ভূখণ্ডে থাকার মতো দুঃসাহস প্রধানমন্ত্রীর নাই। প্রধানমন্ত্রীর মৃত্যুর ভয়ে দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছেন। তাই আমরা আজকে সকালের লাইভ টক শোতেও বলেছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনীর কোনো বাংকারে, কোনো নিরাপদ স্থানে, ভারতের কোনো বর্ডার এলাকায় উনি অবস্থান করছেন। উনি বাংকারের ভিতরে আছেন, আন্ডারগ্রাউন্ডে আছেন, মাটির নিচে আছেন। এই কথাটা আমি নিজেও বিলিভ করেছিলাম গতকাল পর্যন্ত, আজকে সকাল পর্যন্ত। যখন আমার কাছে মাত্র এই ছবিটা এসে পৌঁছেছে, তখন আমি 100% বুঝতে আমার অসুবিধা হয় নাই। গতকালের ওনার ভাষণের সাথে আজকে হুবহু মিল আপনারা এই ফটোতে পাচ্ছেন। এবং এই ফটোটি বাংলাদেশের কোথাও না, আর যদি কোথাও হয়ে থাকে তাহলে আপনারাও প্রমাণ করবেন। শুধু কমেন্টসে লিখলে হবে না, কমেন্টসে ফটোটা উপস্থাপন করবেন, জায়গাটার নাম লিখবেন, বাংলাদেশের কোন জায়গায় উনি বসে আছেন। আমি দর্শকদের কাছে এই জিনিসটা ছেড়ে দিলাম, আপনাদেরকে প্রমাণ করার জন্য অনুরোধ করলাম।